যাদেরকে নির্বাচন করে পবিত্র বিধানসভায় পাঠালাম, তারা কি নিজেদের ভবিষ্যৎ গোছাতে ব্যস্ত? অর্থাৎ আমাদের কল্যাণ হবে, আমাদের জয় হবে, আমাদের জীবন জীবিকার উন্নতি হবে, আমাদের চাকরি হবে, আমাদের বেতন বৃদ্ধি পাবে, আমাদের বঞ্চনার অবসান হবে, সেই তাগিদে আমরা যাদেরকে নির্বাচিত করে বিধানসভায় পাঠালাম, তারা কি আমাদের কল্যাণে আসছে বা তারা কি নিজেদের ভবিষ্যৎ গুছাতে ব্যস্ত? এই ধরনের নিউজ, এই ধরনের protest social media platform থেকে শুরু করে সবখানে সাগরে ভাসছে। দুই দফায় 4 গুণ বেতন বৃদ্ধি। 2018 সালে যখন গভর্নমেন্ট নির্বাচিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, তখন বেতন 25,000-এর কাছাকাছি ছিল, যেটা 2025-এর দোরগোড়ায় এসে 1 লাখের কাছাকাছি পৌঁছে গিয়েছে। অর্থাৎ 4 গুণ বেতন বৃদ্ধি পেয়েছে। একজন সরকারি কর্মচারী বলতে পারবে ওনার 2019-এ কত বেতন ছিল, 2025-এ 4 গুণ বৃদ্ধি পেয়েছে কিনা। একজন অনিয়মিত কর্মচারী বলতে পারবে ওনার বেতন 2019-এ কত ছিল, বর্তমানে 4 গুণ বৃদ্ধি পেয়েছে কিনা। একজন খেটে খাওয়া মানুষ বলতে পারবে ওনার হাজিরা বা দৈনিক হাজিরা 2019-এ কত ছিল, 2025-এ 4 গুণ বৃদ্ধি পেয়েছে কিনা। একজন বেকার চাকরি প্রত্যাশী বলতে পারবে 2019-এ ওনার ভাগ্য কোথায় ছিল, বর্তমানে ওর ভাগ্য কোথায় এসে পৌঁছেছে, একটা সরকারি চাকরি জুটেছে কিনা বা ওনার দৈনিক বেতন বৃদ্ধি পেয়েছে কিনা। সবাই নিজের ভবিষ্যৎ গুছাতে ব্যস্ত, সেখানে নেতা, মন্ত্রী, বিধায়ক কেউ পিছিয়ে নেই। যখন বিধানসভায় বিল পাস হয় স্যালারি বা বেতন বৃদ্ধির বা পেনশনের, তখন কিন্তু করতালিতে শাসক থেকে বিরোধী দল সবাই সেই বিলের সমর্থনে পাস করিয়ে নেয়। সেই বিধানসভায় যখন অনিয়মিত কর্মচারীর কোশ্চেন আসে, তখন সবাই চুপ থাকে। যখন বেকার চাকরি প্রত্যাশী কোশ্চেন আসে, তখন সবাই চুপ থাকে। সেন্ট্রালে কেন্দ্রীয় হারে ডিএ বা সপ্তম বেতন কমিশনের কোশ্চেন আসে, তখন কিন্তু সবাই চুপ থাকে। এর মধ্যে মাননীয় মন্ত্রী রতনলাল একটা বড় স্টেটমেন্ট দিয়েছে, আমাদের সম্মানীয় মন্ত্রী। উনি বলেছে রাজ্যবাসীর কল্যাণের জন্যই নাকি মন্ত্রী বিধায়কের বেতন বাড়ছে। রাজ্যবাসীর কল্যাণে মন্ত্রী বিধায়ক বেতন বাড়ছে, এটা যদি তাৎপর্য আমরা স্বীকার করি, তাহলে নেতা, মন্ত্রী বা বিধায়করা রাজ্যবাসীর কল্যাণে কাজ করে, নিজের কোনো বেনিফিট এখানে সেখানে থাকে না। রাজ্যবাসীর উন্নতিতে রাজ্যের আনাচে কানাচে তারা ঘুরে বেড়ায়, রোদ, গরম, বৃষ্টি, শীত চতুর্দিকে তারা ঘুরে বেড়ায়। রাজ্যের জনগণ যাতে খুশি থাকতে পারে, যাতে জল পেতে পারে, বিদ্যুৎ পেতে পারে, যাতে আমাদের অন্যান্য সুযোগ সুবিধা আছে, রাস্তাঘাট ঠিক থাকে, চাকরি পেতে পারে, পেনশন পেতে পারে, তারপর বঞ্চনা দূরীকরণে রাজ্যের পথে ঘাটে চতুর্দিকে ঘুরে বেড়ায় নেতা, মন্ত্রী, বিধায়করা। তো তারা যে এত পরিশ্রম করে, তাদের পারিশ্রমিকটা অনেকটাই কম, তাই নিজের পারিশ্রমিকটা বৃদ্ধি করা খুবই জরুরি। এই যে পারিশ্রমিক বৃদ্ধি পেয়েছে মানে রাজ্যবাসীর উন্নয়ন হয়েছে। এখন তারা আরও বেশি তাদের দেখা যাবে রাজ্যবাসীর কল্যাণ, রাজ্যবাসীর উন্নতিতে আরও বড় বড় মন্ত্রিসভা বসবে, মন্ত্রিসভায় বড় বড় কোনো সিদ্ধান্ত হবে। এটা মাননীয় রতনলাল নাথের স্টেটমেন্ট অনুযায়ী রাজ্যবাসীর কল্যাণেই নাকি বিধানসভায় রাজ্যের বিধায়ক ও মন্ত্রীদের বেতন বৃদ্ধি পাচ্ছে।
মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধি পাওয়ার মেইন রিজন হলো বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, সর্ষে তেলের দাম বৃদ্ধি পেয়েছে, চালের দাম বৃদ্ধি পেয়েছে, ডাল, যে সামগ্রীগুলো বাজারে যে গ্রসারি আইটেম থেকে শুরু করে আমাদের যে প্রিন্টিং স্টেশনারি আইটেমগুলো শুরু করে গার্মেন্টস আইটেম বা ইন্স্যুরেন্স বা আমাদের যে লাক্সারি আইটেম, সব কিছু আইটেমের দাম বৃদ্ধি পেয়েছে। তাই আমাদেরও বেতন বৃদ্ধি পাওয়া দরকার। কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন হলো আমাদের বেতনটা আমরা নিজেরাই বৃদ্ধি করতে হবে। সরকারি কর্মচারীর হাতে সেই অপশানটা নেই, বেকার চাকরি প্রত্যাশীর হাতে সেই অপশানটা নেই। একমাত্র রাজ্য বিধানসভার সদস্যদের কাছে অপশান আছে যে নিজেদের বেতন নিজেরা বৃদ্ধি করতে পারবে। বুধবার ত্রিপুরা বিধানসভা শীতকালীন অধিবেশনের শেষ দিনে বিল পাশের মধ্যে দিয়ে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধির বিষয়টি তুলে ধরেন মন্ত্রী রতনলাল নাথ। উনি এর সপক্ষে যুক্তি দিয়েছে যে রাজ্যবাসীর কল্যাণে আমরা আমাদের বেতন বৃদ্ধি করেছি। প্রাক্তন বিধায়ক মন্ত্রীদের কথা কেউ ভাবে না। প্রাক্তন বিধায়ক মন্ত্রীরা যারা আছে, যারা মানে অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, মারা গিয়েছে, তাদের পরিবারের কথা কেউ ভাবে না। তার পরিবার কী আজ কীভাবে আছে ভাবে না। তারা রাজ্যের বা দেশের কল্যাণে পরিষেবা দিয়ে গেছে, এসেছে, কিন্তু ওনাদের পরিবার বর্তমানে অনাহারে আছে, ওনাদের পরিবার বর্তমানে খুব খারাপ অবস্থায় আছে। তাই তাদের পরিবারের জন্য পেনশনের ব্যবস্থা করা আমাদেরই দায়িত্ব। তাই তাদের পেনশনের ব্যবস্থা করেছে, খুবই ভালো। কারণ মন্ত্রী বিধায়করা রাজ্যের উন্নয়নে, দেশের উন্নয়নে কাজ করে, তাই তাদের পরিবার পেনশন পাবে, সেটা আমাদের জন্য খুশির ব্যাপার। এখানে যে বেতন ভাতা বৃদ্ধির যে তারতম্যটা, এটা যদি আমরা একটু যাচাই করার চেষ্টা করি, তাহলে তোমরা বুঝতে পারবে। 2018 সালে যখন গভর্নমেন্ট প্রথম মন্ত্রিসভায় বসেছিল বা প্রথম সরকারে বসেছিল, তখন বিধায়ক প্রায় 25,000 টাকা পেতেন। পরে সেটা 50,000 টাকা হয়েছে, 25,000 টাকা থেকে বর্তমানে 1 লাখ টাকা ছুঁই ছুঁই, অর্থাৎ 4 গুণ বেতন বৃদ্ধি পেয়েছে। বর্তমানে বাড়িয়ে 1 লক্ষ টাকা কাছাকাছি করা হয়েছে। সঙ্গে অ্যালাউন্সের বিষয়টিও ধরলে প্রায় 1,30,000 টাকার মতো হবে। অ্যালাউন্সের যে বিষয়টা আসে, ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী যেখানে 500 টাকা মেডিকেল অ্যালাউন্স পায়, সেখানে রাজ্যের বিধায়ক বা মন্ত্রীরা আনলিমিটেড বা 30,000 রুপিস। যেখানে অনিয়মিত কর্মচারীরা কোনো অ্যালাউন্স, কোনো হাউস অ্যান্ড অ্যালাউন্স কিংবা কোনো মেডিকেল ভাতা নেই, সেখানে সরকারি কর্মচারীরা আমাদের মন্ত্রী বিধায়করা আছে, সেখানে কিন্তু তাদের সরকারি ভাতার ব্যবস্থা আছে। এখানে একটা খুব সুন্দর নাম্বার উল্লেখ করা আছে, 8882217955। কোনো একজন ভদ্রলোক, সম্মানিত লোক আস্তাবল মাঠে দাঁড়িয়ে একটা নাম্বার সবার জন্য দিয়েছিল, বলেছিল এই নাম্বারে মিস কল দেওয়ার জন্য। এই নাম্বারে মিস কল দিলে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এই নাম্বারটাও এই প্ল্যাটফর্মে এখানে উল্লেখ করা আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই নাম্বারটাও বর্তমানে বাজছে। রেগার যে মজুরি, দৈনিক মজুরি, যেটা 200 দিন করার পরিকল্পনা ছিল, রেগার মজুরি ডাবল তো হয়নি, কিন্তু অনেক যে সরকারি যারা বিধায়ক তারা আছে তাদের মজুরি কিন্তু 4 ডাবল করে নেওয়া হয়েছে। গত 7 বছরে চাকরি হয়েছে 13,654টি। চাকরি হওয়ার কথা ছিল এক বছরে 50,000 এবং প্রতি ঘরে একটি কর্মসংস্থান হওয়ার কথা ছিল। 2000 ভোটের আগে রাজ্যে বেকারদের টুপি পরিয়ে একটা সুপার হিট প্রচার ছিল সেটা মিস কল মাধ্যমে চাকরি। অথচ দল ক্ষমতা আসার পর প্রদেশ বিজেপি সাধারণ সাংবাদিক সম্মেলনে গোটা বিষয়টি অস্বীকার করে। এখনও গুগলে যদি তোমরা সার্চ করো 2018 ভিশন ডকুমেন্ট, এখনও কিন্তু গুগলে সেই জিনিসটা কিন্তু এখনও কিন্তু শো করে। বর্তমান রাজ্যে 9,87,566 পরিবার আছে। প্রত্যেক পরিবারে ন্যূনতম একটা কর্মসংস্থান হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত হয়নি কর্মসংস্থান। কয়জনের কর্মসংস্থান হয়েছে গত 7 বছরে? একমাত্র প্রত্যেকটা পরিবার বলতে পারবে যে আমার ছেলেমেয়ের কর্মসংস্থান হয়েছে কিনা, একটা বেকার চাকরি প্রত্যাশী বলতে পারবে যে আমার কর্মসংস্থান হয়েছে কিনা। এখানে বেতন ভাতা বৃদ্ধি পাক তা সবাই চায়, কারণ মন্ত্রী মিনিস্টাররা রাজ্যের কল্যাণে, আমাদের কল্যাণে কাজ করে, তাদের জন্য নিজস্ব কোনো পার্সোনাল বেনিফিট নেই। তাই সেই কল্যাণে কাজ করার জন্য তাদের বেতন ভাতা বৃদ্ধি পেয়েছে, আমরা অবশ্যই স্বাগতম জানাই। তবে পাশাপাশি দ্রব্যমূল্যের যে দাম বৃদ্ধি পেয়েছে, সরষা তেল থেকে শুরু করে চাল, ডাল, গম, গ্রোসারি, তারপর অন্যান্য আইটেমের যে দাম বৃদ্ধি পেয়েছে, দামটা বৃদ্ধি পাওয়ার জন্যই তো বেতন বা ভাতাটা বৃদ্ধি করা হয়েছে। সেই দামটা কি অনিয়মিত কর্মচারীর জন্য বাড়েনি? সেই দামটা কি বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন তাদের জন্য কি বাজারের দামটা কম? বাজার তো একটাই, একই বাজার থেকে কিনতে হবে, বাজারে তো দামের কোনো এদিক সেদিক নেই। তাহলে কেন বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা হন্য হয়ে চাকরির জন্য ঘুরবে? কেন অনিয়মিত কর্মচারী হন্য হয়ে চাকরি মানে নিয়মিতকরণের জন্য ঘুরবে? তাদের জন্য সেই বঞ্চনা কেন অবসান হয় না? বঞ্চনা নিজেদের যখন বঞ্চনা হচ্ছে, নিজেদের যখন দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে, নিজেদের বেতনটা আমরা নিজেরা বাড়িয়ে নিতে পারছি, কিন্তু পাশাপাশি অন্যান্য যে কর্মচারী বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, তারা যে বঞ্চনা হচ্ছে, তাদের বঞ্চনার অবসানটা কে ঘটাবে? ওই উক্তিটা যেটা আমরা প্রথমেই বলেছিলাম, আমরা তাদেরকে বিধানসভায় পাঠিয়েছি আমাদের জীবন জীবিকা উন্নতির জন্য, তারা এখন সবাই উঠে পড়ে লেগেছে নিজের ভবিষ্যৎ গোছানোর জন্য। সেই কথাটা তাৎপর্য কিন্তু সেখানে থাকে। এই লাইনটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকেই নেওয়া হয়েছে, রাজ্যবাসীর কল্যাণে, রাজ্যবাসীর উন্নতিতে। এখানে মন্ত্রী বিধায়কের বেতন বাড়লে রাজ্যবাসীর কীভাবে কল্যাণ হয় একমাত্র রাজ্যবাসী বুঝতে পারবে। ত্রিপুরা 40 লক্ষ জনগণ, আপামর জনগণ বুঝতে পারবে যে রাজ্যবাসীর এখানে কোথায় রাজ্যবাসীর কল্যাণটা হবে। বেতন সময়ে সবারই বৃদ্ধি পাওয়া দরকার, তা সরকারি এমএলএ হোক, বিধায়ক হোক, অনিয়মিত কর্মচারী হোক, নিয়মিত কর্মচারী হোক, সর্বশেষ শিক্ষক হোক, পাম্প অপারেটর হোক, তাছাড়া সুইপিং ক্লিনিং স্টাফরা হোক, কিংবা রেগা কর্মচারীরা হোক, mid day meal worker হোক, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা হোক, কিংবা বনমিত্র হোক, পার্মানেন্ট লেবারার হোক, ডিআরডব্লিউ হোক, বিদ্যুৎ দপ্তরের আউটসোর্সিং স্টাফ হোক, অন্যান্য দপ্তরের আউটসোর্সিং স্টাফ হোক, সবারই বেতন ভাতা বৃদ্ধি পাওয়া দরকার। কিন্তু অন্য অন্য খাতে বা অন্য অন্য দপ্তরে যে বা অন্য অন্য সরকারি কর্মচারীর বেতন যেখানে গত 4 বছরে 20 থেকে 30, 23% দিয়ে দেওয়া হয়েছে, নাকি 30% দিয়ে দেওয়া হয়েছে, যেখানে 30% বেতন বৃদ্ধি পেয়েছে, সেখানে মানে এমএলএ মন্ত্রীদের 400 গুণ বেশি বৃদ্ধি পেয়েছে, 400 গুণ, চার ডাবল বেশি। আর এখানে অন্যান্য কর্মচারী 30%। এর মধ্যে যদি আমরা অনিয়মিত কর্মচারীদের দেখি, তাহলে তো 30%ও বেতন বৃদ্ধি হয়নি, 10 থেকে 15% বেতন বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ জিনিসপত্রের দামের তারতম্য অনুযায়ী যদি মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধি পায়, তাহলে কিন্তু সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পাওয়া দরকার। মন্ত্রী বিধায়ক বেতন যদি 25,000 থেকে 1 লক্ষ হয়, তাহলে সরকারি কর্মচারী যারা 4 বছর আগে 25,000 টাকা বেতন ছিল, তাদের 1 লক্ষ হয়েছে কিনা, সেটা অনেকটা বড় কোশ্চেন মার্ক। তাহলে বাজারে জিনিসপত্রের দাম মন্ত্রী বিধায়কের জন্য আলাদাভাবে বৃদ্ধি পায়, অন্যান্য শিক্ষক কর্মচারী, অনিয়মিত কর্মচারীর জন্য আলাদাভাবে বৃদ্ধি পায়। প্রতিশ্রুতি অনেকেই ছিল, প্রতিশ্রুতি একটাই পালন করা হয়নি, বা কেউ জোর করে বলতে পারবে না এই প্রতিশ্রুতি পালন করা হয়েছে। তাই সবার কাছে আবেদন থাকবে, নির্বাচনের আগে বিভিন্ন পার্টি আছে আমাদের দেশে, আমাদের রাজ্যে 100 পার্টি হবে সব মিলে আঞ্চলিক দলের। তাই প্রত্যেকটা আঞ্চলিক দল বা প্রত্যেকটা আমাদের জাতীয় দল নির্বাচনে অনেকগুলো প্রতিশ্রুতি দেয়, অবশ্যই আমাদের যাচাই করা দরকার। এটা আমার ভবিষ্যৎ, 5 বছরের জন্য আমরা নির্বাচন করছি, যে প্রতিশ্রুতিগুলি পালন করার যে ট্র্যাক রেকর্ড সেটা আছে কি না, অন্যান্য রাজ্যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেটি পালন করেছে কিনা, বিগত 5 বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা পালন করেছে কিনা। যে কোনো রাজনৈতিক দল, আমি কোনো রাজনৈতিক দলকে প্ল্যাটফর্মে এখানে বলছি না, কোনো রাজনৈতিক দলকে কোশ্চেন করছি না, অবশ্যই প্রতিশ্রুতি যেগুলি দিচ্ছে এগুলি যাচাই করে দেখা উচিত সে প্রতিশ্রুতিগুলি পালন করছে কিনা। কারণ তোমার একটা ভুলে কিন্তু 5 বছরের জন্য আবার সরকার গঠন হলো। 5 বছর যখন সরকার গঠনের চেয়ারে বসে যাবে, যখন চেয়ারে বসে যাবে তখন তুমি তোমার প্রতিশ্রুতি কি পালন করবে না করবে সেটা শেষ, কারণ 5 বছরের জন্য তো নির্বাচিত হয়ে গেছে। তাই প্রতিশ্রুতিগুলি দেখার জন্য প্রতিশ্রুতিগুলি পালন করছে কিনা সেগুলি সবচেয়ে প্রথম আগে যাচাই করা দরকার। এরপরে নিজের যে অধিকার, 18 বছর হয়েছে, ভোটদানের যে অধিকার, সাংবিধানিক অধিকার, সেটা দেওয়া দরকার। আমার আগে প্রতিশ্রুতি পালন, এরপরে ভোট। আমার বেকার চাকরি হতে ভাই বোনদের চাকরি আগে, এরপরে ভোট। অনিয়মিত কর্মীদের রেগুলেশন আগে, এরপরে ভোট। সপ্তম বেতন কমিশন কেন্দ্রীয় হারে দিয়ে আগে, এরপরে ভোট। নাকি দেখা যাক এখন মন্ত্রী বিধায়করা সামনের মাসে 1 তারিখ বেতন ডাবল পাবে। এই ডাবল বেতনটা রাজ্যবাসীর কত মানে উন্নয়নে আসে, রাজ্যবাসীর কতটুকু কল্যাণে আসে, সেটা এখন দেখা বিষয়। হয়তো মন্ত্রী বিধায়কের স্যালারি থেকে কিছু অংশ ডোনেট বা রাজ্যবাসীর কল্যাণে খরচ করা হবে, নাই তো রাজ্যবাসীর কল্যাণে কীভাবে মন্ত্রী বিধায়ক বেতন বৃদ্ধি পাওয়াটা কাজে লাগে সেটা একটা কোশ্চেন কিন্তু থেকে যাবে। মাননীয় রতনলালকে ধন্যবাদ, উনি রাজ্যবাসীর কল্যাণে নিজেদের বেতন বাড়িয়ে নিয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাই সচেতন থাকুন, সজাগ থাকুন, নিজের অধিকার বিষয়ে সচেতন হন, আর কোনো মিথ্যা প্রতিশ্রুতি প্রলোভনে পা দেবেন না। নিজেকে সচেষ্ট রাখুন, ভালো থাকবেন, খুশি থাকবেন। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.